দোকানের মতো একদম নরম তুলতুলে মজার এই পরোটা বানাতে চাইলে রেসিপিটা দেখবেন, আর দেখে ভালো লাগলে প্লিজ একটা like, comment, subscribe করবেন। দেখুন কতটা ইয়ামি হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। খেতেও কিন্তু এই পরোটাটা খুবই মজার হয়, আর অনেক দিন পর্যন্ত এই পরোটা কিন্তু আপনারা ফ্রিজে সংরক্ষণ করে খেতে পারবেন। তাহলে চলুন রেসিপিটা দেখি আমি কিভাবে এই পরোটাটা সবসময় প্রতি বছর কোরবানিতে সংরক্ষণ করি বানিয়ে। এই যে প্রথমে আটা নিয়ে নিচ্ছি, আটাটাও আমি এভাবে পরিমাণ মতো করে নিয়ে নিয়েছি আর কি। দিয়ে দিলাম হচ্ছে এখানে চিনি। চিনি দিয়েছি প্রায় আমি এখানে প্রায় 2 টেবিল চামচ। চিনিটাও একটু বেশি দিতে হবে, যদি আটা বেশি নেওয়া হয় তাহলে চিনিটাও বেশি দিতে হবে। আমি প্রায় এখানে 2 কেজির মতো আটা নিয়েছি। 2 কেজি আটার মধ্যে লবণ দিয়ে দিচ্ছি প্রায় 1 চা চামচ উঁচা করে। আর হচ্ছে এই যে চিনিটা দিব আমি প্রায় 2 টেবিল চামচ, কারণ চিনিটা দিলেই কিন্তু এই পরোটাটা সফট হবে, খেতে বেশি মজা হবে, একদম দোকানের মতো হবে। আর এটা হচ্ছে আসলে পরোটাটা খুব ভালো করে এখন মিক্স করে নিচ্ছি। এই পরোটাটা সফট হওয়ার আরও একটা রিজন হচ্ছে এটা মাখাতে হবে খুব ভালো করে। এই অবস্থাতে এই যে সয়াবিন তেল, বেশ কিছু সয়াবিন তেল দিয়ে দিচ্ছি আমি এখানে, প্রায় হাফ কাপের মতো সয়াবিন তেল দেবো আমি। তারপর হচ্ছে এটা খুব ভালো করে মিশ্রণ করব আমি। খুব ভালো করে মিক্স করতে হবে এভাবে ডলে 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 সবগুলা খুব ভালো করে মিক্স করে তারপর হচ্ছে এখানে আমি কুসুম গরম পানি দিয়ে এটা ডো করব। কুসুম গরম পানি দেবেন, তাহলে দেখবেন পরোটাটা সফট হবে, অনেক দিন ভালো থাকবে, সফট থাকবে। এই যে ভালো করে প্রথমে এইভাবে ডলে ডলে মিক্স করে তারপর হচ্ছে কুসুম গরম পানি দিয়ে আমি একটা সফট do করব। সফট টাইপের ডো হতে হবে, শক্ত করা যাবে না আর কি, যত নরম করা হবে তত ভালো হবে আর কি। এই যে এভাবে করে করে আমি একটা সফট টাইপের একটা খামির করব, করে এটা রেস্টে রেখে দিব আমি 2-3 ঘন্টা। হাতে সময় থাকলে মিনিমাম 1 ঘন্টা রাখবেন, যেহেতু অনেক বেশি আটা। এই যে দুই হাতে আমি এভাবে করে মাখছি এটা, যাতে খুব নরম সফট হয়ে যায়। এটা কিন্তু খুবই সফট হয়েছে, মাখাতেও খুব আরাম লাগছিল। এই যে এভাবে করে আমি মাখিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 2-3 ঘন্টার জন্য। তারপরে এই যে আসছি 2-3 ঘন্টা পর, এটা একদম সফট হয়ে গিয়েছে। এক মুঠো এক মুঠো নিয়ে নিচ্ছি পরোটার জন্য। এই যে নিয়ে তারপর হচ্ছে আমি গুল গুল করে এটা পরোটা বানাবো। এখন যাচ্ছি বানাতে পরোটা। আর হচ্ছে এইভাবে কিভাবে পরোটাটা বানালে দোকানের মতো হবে আর হচ্ছে লেয়ার হবে, সফট থাকবে অনেক দিন পর্যন্ত। আপনারা নর্মাল ফ্রিজে রেখেও অনেক দিন খেতে পারবেন এটা, আর ডিপ ফ্রিজে রাখলে তো আরও বেশি খেতে পারবেন।
এই যে প্রথমে একটা ডো নিয়ে আমি একটা পরোটা আপনাদেরকে দেখাচ্ছি। একটু আটা দিয়ে একটু বড় করে পাতলা করে বেলে নিব। একটু পাতলা করে আটা বড় করে বেলতে হবে। আমার পরোটার ডোটা যেহেতু সফট হয়েছে, যার কারণে এটা একটুখানি বেলা দেওয়ার সাথে সাথে অনেক বড় হয়ে যাচ্ছে। এই যে খুবই সুন্দর স্মুথ হয়েছে একদম, অনেক বেশি আরামও লাগছিল আমার পরোটাগুলো বানাতে। এখন হচ্ছে এই যে উপরে আমি সয়াবিন তেল দিয়ে দিব 1 চা চামচ। প্রতিটা পরোটার মধ্যে এভাবে করে দিয়ে দিবেন। প্রথমে 1 চা চামচ সয়াবিন তেল দিয়ে আমি হাতে ভালো করে স্প্রেড করে দিব। আসলে হাতে যেভাবে সুন্দর করে কাজ করা যায়, কোনো ব্রাশ কিংবা অন্য কিছুর সাহায্য দিয়ে এতটা ভালো করে করা হয় না। এরপর আটা দিয়ে দিচ্ছি। আমি আটা দিয়ে কিন্তু পরোটাটা বানাচ্ছি। আমি সবসময় আটা দিয়ে পরোটা বানাই, আমার কাছে ওইটাই ভালো লাগে। ময়দার পরোটা আমার মনে হয় যে রাবারি টাইপের হয়ে যায়। আর এই যে পার্টটা দেখেন, এটা মেইন হচ্ছে এটা, এই যে ডোটা এভাবে গোল করতে হবে, এইভাবে পেঁচিয়ে পেঁচিয়ে আমি কিভাবে করেছি দেখুন। এটাই হচ্ছে মেইন এই পরোটাটার আসল হচ্ছে পার্ট হচ্ছে এই পরোটাটা এইভাবে করে কিন্তু গোল করে ডোটা করতে হবে। তারপর হচ্ছে এই যে দেখুন কত সফট হয়েছে, সুন্দর করে আমি গোল গোল করে সবগুলা পরোটা বেলে নিব। আমি একটা দেখিয়ে দিয়েছি, ওটার মতো করে করবেন আপনারা। এই যে এখন হচ্ছে আমি সবগুলো পরোটা সেঁকে নিব, হালকা হালকা সেঁকে তারপরে রেখে দিব ঠান্ডা করে। কারণ সেঁকে রাখলে আপনার নর্মাল ফ্রিজও থাকবে, প্রায় মিনিমাম এক সপ্তাহ রেখে খেতে পারবেন। আর ডিপ ফ্রিজে তো মাসের পর মাস রাখতে পারবেন। এই যে সবগুলো হালকা সেঁকে নিয়েছি, সেঁকে ঠান্ডা করে আমি একটা প্যানে রেখে দিব। আর সকালবেলা এগুলো হচ্ছে আমি ভাজবো কোরবানির দিন সকাল থেকে আর কি, যখন গেস্ট আসবে কিংবা কাউকে দিতে হবে, কয়েকটা ভেজে কিংবা এই অবস্থাতে দিয়ে দেওয়া যায়। ওরা চাইলে যখন ইচ্ছা ভেজে খাবে, কাউকে দিতে চাইলে এইভাবেও দিয়ে দেওয়া যায়, অথবা তেলে ফ্রাই করে দিতে চাইলেও দেওয়া যায়। এই যে আমি এভাবে স্টোর করে রেখে দিব সবগুলো। দেখুন প্রায় 35টার মতো হয়েছে আমার এখানে পরোটা। ভীষণ মজার হয় এই পরোটাগুলা। এই যে তেল দিয়ে আমি আপনাদেরকে ভেজেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়। আমি একটা প্যান গরম করে সয়াবিন তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন গরম হয় আমি প্রথমে পরোটা দিয়ে একটা পিঠ লাল করে নিব। এটা প্রথম একটা পিঠ যখন ব্রাউন কালার হয়ে যাবে তখন আরেকটা পিঠ উল্টে দিয়েছি এভাবে করে। এই যে খুব সুন্দর করে উল্টে এভাবে চেপে চেপে কিন্তু পরোটা সবগুলো আমি ভেজে নিব। এই পরোটাগুলো সারাদিন না, কয়েকদিন সফট থাকবে, এত মজা হয়, এত সুন্দর হয়। দেখুন দেখতে কতটা ইয়ামি হয়েছে, কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। রেসিপি ভালো লাগলে আবারও বললাম একটা লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা। সবাই ভালো থাকবেন। আজ এতটুকু, আসসালামু আলাইকুম সবাইকে।